নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও ভীষণ ভীষণ ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে বুঝতেই পেরে গেছেন যে আজ কোন বিষয় নিয়ে আলোচনা হবে। হ্যাঁ বন্ধুরা, এই আগস্ট মাসে দু হাজার পঁচিশ সালে এই টগর ফুল গাছের পরিচর্যার ভিডিও, যেটা আপনারা দেখে আপনাদের গাছে পরিচর্যাটা করবেন এবং গাছ ভরে ভরে সারা বছর ফুল পাবেন। তো সবার প্রথমে কি করতে হবে, মানে কীরকম মিডিয়া বা যারা নতুন এনে বসাবেন গাছ তাদের জন্য থাকবে, তারপরে থাকবে কি খাবার আমরা কতদিনের ব্যবধানে দেব এবং কোন কোন ফোলিয়ার স্প্রে গাছের পাতায় স্প্রে করতে হবে এবং কোন কীটনাশক আমরা গাছের পাতায় স্প্রে করব। টবে বাগান বা টবে গাছ যারা করি আমরা, তাদের জন্য একটু এক্সট্রা কেয়ার করতেই হয়। তার কারণটা হচ্ছে মাটিতে যদি গাছ থাকে, গাছের খাবারের জন্য গাছ যত দূর খুশি, মাটিতে বলতে আমি জমিতে কথা বলছি, জমির বাগানে জমিতে যারা গাছ করেন বা গাছ থাকে সেখানে অতটা কেয়ারের প্রয়োজন পড়ে না। তার কারণটা যতদূর গাছের ইচ্ছা শিকড় চালিয়ে মাটির তলা থেকে শিকড়ের মারফত খাদ্য সংগ্রহ করে নিতে পারবে। কিন্তু টব যেহেতু একটা সীমিত জায়গা, তাই আমাদের বাইরে থেকে খাবার প্রদান করতে হবে এবং গাছের পাতায়ও কিছু খাবার প্রদান করতে হবে। তাহলে বুঝতে পারছেন যে কী কারণে আমরা টবের মাটিতে এই কেয়ারগুলো করব, যাতে করে প্রচুর পরিমাণে গাছে কুঁড়ি আসে এবং প্রচুর পরিমাণে গাছে ফুল ফোটে। তো যেটা ব্যাপার যে হলুদ হয়ে ঝরে যাওয়ার যে সম্ভাবনা একটা দেখা দেয় টগর ফুল গাছে এই বর্ষাকালে, সেটা দেখুন স্বাভাবিক নিয়মে যদি হয়, মানে সামান্য কিছু গা মানে কুঁড়ি যদি ওরম হয় তাহলে কোনো সমস্যা নেই, কিন্তু মাত্রাতিরিক্ত হয়ে গেলে একটু সত্যিই চিন্তার বিষয় থাকে। তখন মিডিয়াটার একটা খেয়াল করতে হয় যে ড্রেনেজ হোলটা আটকে গেছে কি না বা টবের মিডিয়া থেকে মানে জল জমছে কি না, এটাই হচ্ছে প্রধান কারণ। তারপর তো পোকামাকড়, কীটনাশক বা পিঁপড়ে এইসবের আক্রমণের কারণেও অনেক সময় কুঁড়িগুলো হলুদ হয়ে যায়, ফোটে না ফুল। তো যাই হোক, সেটা নিয়ে বলবো। তার আগে এই পোকামাকড় কীটনাশকের ব্যাপারটা বলে নিই যে দশ দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক একটা আপনারা গাছের পাতায় স্প্রে করে দেবেন, তাহলে দেখবেন পিঁপড়ে থেকে শুরু করে বা অন্যান্য পোকামাকড় তো মারা যাবেই এবং পিঁপড়েরাও কিন্তু সেভাবে আসবে না গন্ধে। তো বন্ধুরা, এইভাবে দশ দিনের ব্যবধানে যে কোনো কীটনাশক ব্যবহার করবেন। আর অগাস্ট মাসে বা আগস্ট মাসে কোন খাবার আমরা দেব সেটা একবার দেখে নিই। এখানে যেটা দেখছেন এটা হচ্ছে লেদার মিল বা চামড়াকুচি সার। বিকল্প বা পরিবর্ত কেউ খুঁজতে যাবেন না, এই সময় দেওয়া যাবে না। তার কারণ এর পরিবর্ত হিসাবে সর্ষের খোলের ব্যবহার কিছুটা করা যেতে পারে, কিন্তু সেটার প্রয়োজন নেই। তাই লেদার মিল যাদের আছে নিয়ে নিন।
দেবেন। আর যাদের নেই তারা কিনে নিন, কারণ খুব বেশি দাম নয় প্রথমত, দ্বিতীয়ত কিন্তু মানে প্রচণ্ড ভালো কাজ করে সব গাছেই প্রায়। তো লেদার মিল এক টেবিল চামচ দশ বা বারো ইঞ্চি টবের জন্য। এর পাশাপাশি নিতে হবে নিমখোল, নিমখোল এক টেবিল চামচ পরিমাণে নেবেন। আর তার পাশে যেটা দেখতে পাচ্ছেন কালো রঙের দানা আকারে একটু ধূসর বর্ণের, এটা হচ্ছে বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ, এটা এক টেবিল চামচ পরিমাণে নেবেন। তার পাশে যেটা ডিপ কালো গোল গোল দানা আকারে দেখছেন, এটা সিউইড মানে সিউইড গ্র্যানুয়েলস। এই সিউইড গ্র্যানুয়েলস আমি নিয়েছি অনুখাদ্যের জন্য, যেহেতু আমার কাছে জিআর দানাটা শেষ হয়ে গেছে, নেই এই মুহূর্তে, তো সেই জন্য এইটা যেটা দেখছেন এটা কিন্তু বায়ো পটাশ বা অর্গ্যানিক পটাশ। আর তার পাশের যেটা উজ্জ্বল কালো বর্ণের রয়েছে এটা হচ্ছে এক চা চামচ নেবেন, টেবিল চামচ নয়, এক টেবিল চামচ বায়ো পটাশটা নেওয়া হয়েছে, কিন্তু এক চা চামচ নিতে হবে এই সিউইড গ্র্যানুয়েলস। যাদের কাছে জিআর দানা বা যেটা বায়োজাইম বলে যেটা রয়েছে তারা সেটা দিয়ে দেবেন, আর না হলে সিউইড গ্র্যানুয়েলস যাদের কাছে আছে তারা এক চা চামচ নেবেন। তাহলে এটা কিন্তু ভালো কাজ করবে আপনাদের গাছের অনুখাদ্য, টবের মাটিতে যে অনুখাদ্যের পরিমাণ সেটা কিন্তু বজায় থাকবে। এর পাশে যেটা সাদা রঙের দেখছেন এটা এটা হচ্ছে সিঙ্গেল সুপার ফসফেট বা এসএসপি, এটা নিয়ে নেবেন এক টেবিল চামচ। যা বাংলাদেশ থেকে যারা দেখছেন তাদের জন্য বলে দিই, সেই বন্ধুরা নিয়ে নেবেন, ব্যবহার করতে পারেন টিএসপি। তো এই এসএসপির বদলে, কারণ এসএসপি পাওয়া যায় না সম্ভবত বাংলাদেশে, তো টিএসপি ব্যবহার করতে পারেন। তো এই কটা খাদ্য উপাদান টগর গাছে আমাদের দিতে হবে। তো সববার প্রথমে যে কাজটা করতে হবে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা খাদ্য উপাদান প্রত্যেকটার সাথে খুব ভালোভাবে মিশে যায়, যাতে করে গাছের যে ফিডার রুটগুলো যারা কিনা বর্ষার মধ্যে বেশি অ্যাক্টিভ হয়ে আছে তারা কিনা খাবারগুলোকে দ্রুততার সাথে গ্রহণ করবে এবং পাতায় পৌঁছিয়ে দেবে। আর অবশ্যই যেহেতু অর্গ্যানিক খাবার প্রত্যেকটা প্রয়োগ করলাম, যাদের কাছে বায়োপটাশ নেই তারা রাসায়নিক পটাশও ব্যবহার করতে পারেন, যেটা মিউরেট অফ পটাশ বা সালফেট অফ পটাশ, যেটা খুশি, তো সেটাও এক টেবিল চামচ পরিমাণে নেবেন। তো এই খাবারগুলো ভালো করে মিশিয়ে নেওয়ার ফলে আপনাদের টবের মাটিতে চারিধারে ছড়িয়ে দেব এবং খুব বেশি খোঁচাখুচি করার প্রয়োজন নেই, কারণ গাছের যে ফিডার রুটগুলো তারা কিন্তু বেশি খোঁচালে ক্ষতিগ্রস্ত হতে পারে, কিন্তু সামান্য পরিমাণে যদি উঠে যায়, যেমন টবের মাটির উপরে উঠে এসেছে আমার দেখেছেনই, তো সেইগুলো যদি টুকটাক ছিঁড়ে যায় কোনো চাপ নেই, কোনো সমস্যাই নেই। তো সেইভাবে কেয়ারটা করতে হবে আমাদের। আর এই গাছের পাতা যেগুলো পড়ে আছে দেখছেন বা ফুল, এইগুলো কিন্তু প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে বন্ধুরা, না হলে কী হবে, না হলে কিন্তু এই শামুকের আক্রমণ বা কেন্ন, যেটা কালো কেন্ন, সেই কেন্নর আক্রমণ, এইগুলো কিন্তু টবের মিডিয়াতে হতে থাকবে, বা পিঁপড়ে এই ধরনের আক্রমণ হতে থাকবে। আর দেখুন মাটিটা কিন্তু এমনি মিডিয়াটা ড্যাম্পই আছে হালকা, তার কারণ বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে, আর বিক্ষিপ্ত বৃষ্টি হচ্ছে বলেই কিন্তু আজকের খাবারটা প্রদান করছি, মানে সামান্য পরিমাণে অল্প করে হয়তো হচ্ছে, খুব যে ঝেঁপে হচ্ছে জোরে হচ্ছে এমনটা নয়।
তো জাস্ট সাইড দিয়ে এইভাবে হাত দিয়ে খুঁচিয়ে নেবো, কারণ আমার উচ্চ জল নিকাশিযুক্ত মাটি এমনিতেই করা আছে, জল জমে না। আর মাটি যেহেতু দেখছেন হাত দিয়ে টানলেই এরকমভাবে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে, মানে কতটা মানে ঝুরঝুরে বা ভুরভুরে মাটি সেটা বোঝাই যাচ্ছে। তো টবের মাটিতে যারা বলে দিই যে নতুন করে মানে যারা টগর গাছ বসাচ্ছেন টবেতে, তাদের জন্য মিডিয়াটা ঝটপট বলে দিই। আপনার বাগানে যে মাটি আছে বা আপনার কাছে যে মাটি আছে সেটা নিয়ে নেবেন একটা টবের অর্ধেক, অর্থাৎ পঞ্চাশ ভাগ, আর তার সাথে চল্লিশ ভাগ নিয়ে মিশিয়ে নেবেন ভার্মি কম্পোস্ট। আর তাহলে নব্বই ভাগ হয়ে গেল, দশ ভাগ বিল্ডিং কনস্ট্রাকশনের লাল মোটা দানার বালি ভালো করে তিন চারবার ধুয়ে এই মাটি, ভার্মি আর বালি মিশিয়ে দেবেন, একদম আদর্শ মাটি তৈরি হয়ে যাবে টগর ফুল গাছের জন্য। তো দেখুন খাবারটা এইভাবে দিয়ে দিলাম চারিধারে, দেওয়ার দেওয়ার পরে এবারে খুব ভালো করে মাটির সাথে মিশিয়ে দেবো। আর এই খাবারটা কতদিনের অন্তর দেব? এই খাবারটা প্রদান করব আমরা মাসে দুবার, অর্থাৎ আগস্ট মাসে আপনারা দুবার এই খাবারটা প্রয়োগ করবেন পনেরো দিনের ব্যবধানে, তাহলে দেখবেন খুব ভালো রেজাল্ট আপনারা কিন্তু পেয়ে যাবেন। আর খাবারটা দেওয়ার পর সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম, যাতে ময়েশ্চারটা মানে খাবারটা মেশে, এবং যেহেতু হালকা ময়েশ্চার রয়েছে মিডিয়াটা, তার জন্য কোনো সমস্যা নেই। দেখুন রোদও উঠে গেছে, তো চাপ নেই কোনো। প্রথম সকালের দিকে এইভাবে খাবারটা দিয়ে দিন। আর অবশ্যই যাদের সময় হবে না বা সময়ের অভাব, তারা সন্ধ্যাবেলায় দেবেন, আর কি করা যাবে, বা রাত্রিবেলা যখন সময় পাবেন তখন দিয়ে দেবেন। আর দেখুন প্রত্যেকটা গাছে মানে টগর গাছ কিন্তু ফুলে ভরে যাবে। যেদিন টবের মিডিয়ায় খাবার দিলেন তার থেকে ঠিক তিন দিন পরে গাছের পাতায় স্প্রে করবেন যে কোনো একটা মাইক্রোনিউট্রিয়েন্ট। আমি বায়োভিটাক্স দেখাচ্ছি মানে যে এটাই প্রদান করতে হবে এমনটা নয়, এর বিকল্প হিসাবে আপনারা যে কোনো অনুখাদ্য বা যে কোনো সিউইড বেস ফার্টিলাইজারও প্রয়োগ করতে পারেন, যেমন Allwin gold, Allwin gold super, Sagarika কিংবা অ্যাগ্রোমিন গোল্ড, অ্যাগ্রোমিন ম্যাক্স, এরকম প্রচুর প্রচুর মাইক্রোনিউট্রিয়েন্ট বা অনুখাদ্য পাওয়া যায়। যেটা আছে আপনার কাছে বা যেটা সহজলভ্য আপনার কাছে সেটাই নিয়ে নেবেন, আর থাকলে দিয়ে দেবেন, ব্যাস। এই হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্টের ব্যবহারটা। আর যাদের কাছে ফুল আসছে না একেবারে, এটা অপশনাল, যাদের কাছে ফুল একদম আসছে না টগর গাছে বা গাছের বৃদ্ধি থমকে আছে, তারা কিন্তু এই বুস্টার টু বা যে কোনো একটা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা পিজিআর আপনারা দিয়ে দিতে পারেন। মিরাকুলান এর পরিবর্তেও দিতে পারেন, যেটা যেটা আপনাদের কাছে আছে সেটাই দিয়ে দেবেন, পিজিআর বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটা দিলে যেমন একদিক থেকে ফুলের সংখ্যাও বাড়বে, তেমনি গাছও কিন্তু দ্রুততার সাথে বৃদ্ধি পাবে। তো এই কেয়ারটা আপনাদের আগস্ট মাসে করতেই হবে। আর এটা এই খাবার দিন, এইভাবে কেয়ার করুন। টগর ফুল গাছে যে ফুল ফুটছে না বা গাছের বৃদ্ধি হচ্ছে না টবেতে রয়েছে বলে এমনটা কোনো কথাই আসবে না, কুঁড়ি হলুদ হয়ে ঝরবে না। প্রত্যেকটা টগর ফুল গাছ ফুলে ফুলে ভরে থাকবে। সব ধরনের টগর ফুল গাছ মানে টগর প্রজাতির যে সমস্ত আছে, যেমন থোকা টগর বলুন বা সিঙ্গেল পেটাল, বিভিন্ন টগর, সব টগরেই এই কেয়ারটা, যে কেয়ারটা দেখালাম আগস্ট মাসে টোটাল এই কেয়ারটা আপনারা করে ফেলুন, তাহলে দেখবেন যে আর কোনো ধরনের কোনো সমস্যা থাকছে না টগর গাছ নিয়ে। প্রচুর পরিমাণে ফুলে ভরাচ্ছে আপনার টগর ফুল গাছ। তো এই ছিল মোটামুটি আজকের দিনের ভিডিও বা আজকের এই রবিবারের আলোচনা।
তো আবারও আসবো আগামীকাল নতুন কোনো ভিডিওর সাথে। প্রতিদিন সন্ধ্যে ছটায় বাগান সংক্রান্ত ভিডিও কিন্তু আমার আসে চ্যানেলে বন্ধুরা। তাই সবার কাছে অনুরোধ করব, চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব এখনও করেননি তারা সাবস্ক্রাইব করে দিন, আর যাদের কাছে এখনও চ্যানেলটি পৌঁছায়নি সবার বাগানিদের কাছে, সব বাগানিদের কাছে পৌঁছে দিন, যাতে সব বাগানিরা সহজে সরলভাবে সুন্দর করে বাগান করতে পারে। তো এর পরবর্তীকালে যে সমস্ত সার আছে, তরল সার, সেইগুলো মাঝে মাঝে দেওয়া যেতেই পারে, তিন দিন বা চার দিনের গ্যাপে গ্যাপে। আপনারা যেগুলো আমার ভিডিওতে দেখেন, আমি ভিডিও দিই, ফুল বেশি পরিমাণে পেতে গেলে সেই সমস্ত তরল জৈব সারগুলো আপনারা প্রদান করতে থাকুন, দেখবেন টগর ফুল গাছ নিয়ে কোনো সমস্যা আপনাদের থাকছে না। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাক চিরসবুজ, পৃথিবী হোক সবুজময়। খুব ভালো থাকবেন বন্ধুরা।